হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কিতা খবর, ভালো আছেন? ও ধোকা ডেঙ্গা লই আইছি, সিটি ভাষা ডেঙ্গা হয় বাজার থাকি। দেখানি কত লম্বা। সিলেটি বাই নহল বই নহল, একটা সিলেটি হলে ভালো চিনে, ভালো জানে, কষ্ট আছে বুঝছো নি? এটা খাইতে হইলে অনেক কষ্ট আছে। বিসমিল্লাহ হইয়া মাটিত ফেলাই দিলাম। লগে থাকক আর দেখক, বুঝছেন নি? খার খার শখ মোল্লা খাইতে। ওই দেখক খাটিলছি, খাটি খাটি পিস পিস করছি। লগে থাকক। এখন জাকা নাকা এক চুপ, বুঝছেন নি? ডেঙ্গারে বাঁচিলাই। লগে থাকক আপনারা। ওই দেখক কত সুন্দর হয়েছে, দেখরানি? প্রচুর কষ্ট হয়েছে, আপনারা মনে করেন না জানে সহজ, বুঝছেন নি? খুব কষ্ট, বুঝছেন নি? তা বেটিনতে কিলা বানাইয়া খাই নাল্লাইও জানে। দেখরানি কত সুন্দর। দেখক আর লগে থাকক আর ভিডিও শেয়ার করক, বুঝছেন নি? তাওয়া বয় দিছি, এখন তেল ডালি দিম। বিসমিল্লাহ রহমান রাহিম। ওকে, বিসমিল্লাহ। মাছটারে বাজ্জা নিমু। মাছটারে বাজলে তরকারি একটা স্বাদ লাগে, বুঝছেন? সিলেটি মানুষ না নি, না বাজ্জা খাইতে ভাল লাগে না। আপনারা কমেন্ট করেন জানো, শেয়ার করেন জানো, বুঝছেন নি? কত কষ্ট একটা ভিডিও বানাইতে, বুঝছেন নি? বিসমিল্লাহ হইয়া এখন রসুন দিলাইমু। বিসমিল্লাহ রহমান রাহিম। পেঁয়াজ দিলাম, টমেটো, কাঁচামরিচ। আস্তে আস্তে তাইন তাইন জিমাইরা পানি দেওয়ার সামান্য মশলা এখন দিমু, আর নাইলে মুড়ে ধরে লিব। বিসমিল্লাহ, হলুদ দিলাম, মরিচ দিলাম। এখন মিক্স মশলা, একটা হইলে মিক্স মশলা, সব ধরনের মশলা আছে, বুঝছেন? আর কিছুই তাম নাই। এখন লারি সারি লেরে সেরে দিলাই, দিয়া সামান্য ওই দেখকা জাল কমাইয়া দিছিলাম, কিলা সুন্দর কালার আইছে। খালি পেট ফেটে জাল দিয়া রানবা না, বুঝছেন নি? জাল কিছু কমাইয়া আগুন কমাইয়া দিবা, কমাইয়া দিয়া ফাঁক করবা, বুঝছেন নি? অনেকে আমার কয় নিয়া আপনার তরকারির যে সুন্দর কালার আইছে, কিলা কালার আয়, কিলা কালার আয়, কিলা সম্ভব? আপনি একজন পুরুষ মানুষ, পুরুষ আর মহিলা রান্দায় বুঝেনি পারতা না আপনি কালার আনতা আর খালি নারিং বিরিং ডঙ্গর মাত মাতবা, বুঝছেন নি? দেখো কি সুন্দর বেত পেতি। ওই দেখো আমি কিলা জাল দিয়ার, আর পরে আপনারা দেখাইম আমি কিলা জাল দেই, আর বাদে দেখবা কিলা কালার আয়, বুঝছেন নি? আজকে আগুন খেনে দেখাইলাম আপনারা রে, ও কালার কিলা আয়, ও কালার। মাছ দিলেই আর বিসমিল্লা কইয়া মাছ দিলাইছি। এখন আমি ধনিয়া পাতা ধনিয়া পাতা দিলাইছি। মাশাআল্লাহ হক্কা, মাশাআল্লাহ হক্কা দেখা তরকারি। ও দেখক্কা ডেঙ্গা মাছ কিলা হইছে, আপনারা কমেন্টটা জানাইবা, বুঝছেন নি? কমেন্টটা জানাইবা, হিংসা করবা না, বুঝছেন নি? অনেকে ভিডিও দেখে দেখে যাইন গি, ইটা হিংসা করে করে যাইন, বুঝছেন নি? আঙ্গুল দিয়ে একটা জাতা মারলে কি তৈব, হিংসা করেন না জানো, হিংসা আল্লাহ না করছেন, কেউ করলে করতায় না, বুঝছেন? আল্লাহ নব্বইও না করছেন, হিংসা করলে ধ্বংস হইবা, বুঝছেন? যে যারা হিংসা করে করে যাইবা ধ্বংস হইবা। ও দেখোক আমি কিলা এখন জাল দিয়ার, দেখছেন নি? ও ওখন আমি ও রাখি দিম গুড়িয়া, আর অস্তে অস্তে কালার টাইপ সুন্দর হইয়া, বুঝছেন নি? হিংসা করবা না, বুঝছেন নি? সবাই আমরা সিলেটের মানুষ, বুঝছেন নি? একজনে আরেকজনকে সাপোর্ট করবাই, ইনশাল্লাহ আমিও আপনাদের সাপোর্ট করবো, আপনারাও আমাকে সাপোর্ট করবাই, বুঝছেন নি? আপনারা ভিডিও দেখিলছেন, আপনাকে ধন্যবাদ, সবাই ধন্যবাদ সবাই ভিডিও দেখার জন্য, বুঝছেন নি? সুস্থ থাকবাই, ভালো থাকবাই, নিরাপদে থাকবাই। আল্লাহ হাফিজ, ধন্যবাদ সবাইকে।